আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে একটি নতুন ড্রপওয়ালের ডিজাইন নকশার কাজ নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রপওয়ালের কাজটি চলছে। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট ডিজাইনের কাজ পাওয়ার জন্য। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর নোটিফিকেশন পাওয়া মাত্র আমার এই ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে বিল্ডিংয়ের পুরোটাই দেখাবো ভালোভাবে, বিল্ডিংয়ের প্রসেসটা পুরোটাই আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো সবাই কন্টিনিউ করতে থাকেন, কেউ স্কিপ করবেন না অবশ্যই। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের কাজগুলো যদি আপনারা করতে চান তাহলে আমার ভিডিওর নিচে হেডলাইনে আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে এই কাজ ডিজাইনের কাজগুলো করে থাকি, বিভিন্ন জেলায় গিয়ে আমরা দূর দূরান্তে গিয়ে আমরা কাজ কাম করে থাকি। বাংলাদেশে যে কোনো জায়গায় বলবেন আমরা অবশ্যই করে দিয়ে আসবো, সমস্যা নাই। তো আমি এখানে দেখাচ্ছি আপনারাকে, ভিডিওটি ভালোভাবে দেখুন। আর আমাদের এই কাজগুলো অবশ্যই কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন, আর কমেন্টে জানিয়ে যাবেন যে ভিডিওটি আসলে কেমন হয়েছে, আমাদের হাতের এই কাজগুলো আসলে কেমন হয়। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে আপনারা হয়তো মনে করবেন এটি আলগা কিনে আনা বসা, কিন্তু এটি কিনে আলগা কোনো রেডিমেড কাজ না। এগুলো আমরা জায়গাতেই বালু দিয়ে আস্তর করে জায়গাতে আমরা হাত দিয়ে নকশার কাজগুলো করে থাকি। এগুলো কোনো রেডিমেড বাজার থেকে কিনে আনা বসা কাজ না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কাজগুলো করছে এগুলো সম্পূর্ণ বালু সিমেন্ট দিয়ে আমরা হাতে নিজেই তৈরি করে কাজগুলো করে থাকি। আর এখানে যে কলমের ডিজাইনগুলো করা আছে, এ কাজগুলো আপনার রেডিমেড বাজার থেকে আলগা কিনে বসানো কাজ এগুলো। আর আমাদের এই বাজার থেকে রেডিমেড যে কাজগুলো কিনে আনা বসাবেন, ওই কাজগুলো থেকে আমাদের হাতের কাজগুলো অনেক সুন্দর হয়, মজবুত হয়, কাজগুলো দেখতে অনেক সুন্দর হয়, আকর্ষণীয় বিল্ডিং একটু ফুটিয়ে তুলে আমাদের হাতের কাজগুলোতে। তাই বলছি যে কেউ রেডিমেড কাজগুলো বসাবেন না, রেডিমেড কাজ একটু খরচ কম, কিন্তু ওগুলো দেখতে ভালো না অতটা। আর আমাদের হাতের কাজগুলো অনেক সুন্দর টিকসই, আপনার বিল্ডিং যতদিন থাকবো আমাদের হাতের কাজগুলো ততদিনই থাকবো ইনশাআল্লাহ। তো অনেক কথা বললাম আপনাদেরকে, ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। এখানে গোড়ার যে ফুলের টবটি আমরা শেষ করলাম, আর একটু কাজ বাকি থেকে গেছে আমার বাম সাইডের। একটু আপনাদেরকে উপর দিকটা ঘুরিয়ে একটু দেখাই, আপনারা দেখুন। উপরেও ডিজাইনের কাজ করলাম আমরা, শেষ করেছি, কিন্তু ভিডিও হয়তো ক্লিয়ার দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।